খুবই দুঃখজনক। মনে করেন যে আমরা আসছি, ক্যামেরার মধ্যে আমাদেরকে দেখাইছে না, ক্যামেরার মধ্যে। জি জি না, রিয়াল সেজে আসছি।
সেজে বর্ষে আসার কারণটা কি?
আসার কারণ হলো আমরা আসছি দর্শকরে উৎসাহ দেওয়া কি। খুব ভালো লাগছে। এখন আর কি বলবো, এখন তো মনে করেন যে আর
অনেক আশা ছিল ভাই, অনেক আশা নিয়ে আসছি। এই নিয়ে আমি আজকের ম্যাচ নিয়ে তিনবার আসছি। প্রথম ম্যাচে আসছি, দ্বিতীয় ম্যাচে আসছি, তৃতীয় ম্যাচে আসছি। এখন কথা হচ্ছে যে আজকের ম্যাচে যে আক্ষেপটা ছিল যে বাংলাদেশ মানে ওই নেদারল্যান্ডকে তৃতীয় ম্যাচ একটানা তিন ম্যাচ জয় বিজয়ী হয়ে বাংলাদেশ মানে নেদারল্যান্ডের সাথে একটা বড় একটা ধামাকাপূর্ণ একটা জয় হবে। জয় হলে কি হবে, বাংলাদেশের মানুষের আমাদের মতো ফ্যানদের অনেক ভালো লাগবে। মনে করেন ছিলে এই লিটন নাই সেঞ্চুরি করতে পারেনি, এটা অনেক বড় একটা চাওয়া ছিল। লিটনের জন্য অনেক অনেক অভিনন্দন ছিল, কিন্তু বৃষ্টির কারণে এটা হচ্ছে মানে প্রকৃতির একটা স্বভাব বা সব কিছু আল্লাহর তাআলার সৃষ্টি। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, যেহেতু হ্যাঁ আল্লাহ সব কিছু।
আজকে আমি খেলা দেখাতে আসলাম মুস্তাফিজের খেলা দেখার লাগে, দুঃখজনক। আমি বাক্কা দূর থেকে মুস্তাফিজের খেলা দেখাতে আসলাম, কিন্তু মুস্তাফিজ আর মাঠে দেখলাম না। আমি বহুত দিন থেকে মুস্তাফিজের খেলা দেখার লাগে আসলাম, খুব খুবই কষ্ট আমার যে মুস্তাফিজের খেলা দেখবো, কিন্তু পারছি না। অনেক দুঃখ লইয়া আসলাম মুস্তাফিজের খেলা দেখার লাগে, কিন্তু পারলাম না মুস্তাফিজের খেলা দেখতাম।
ভাই সাড়ে চারশো টাকা দিয়ে জার্সি লইছি, ফ্লেগ লেগ দশ টাকা দিয়ে লইয়া ভাই সারা লস। টিকিটটা লইলাম যে অঙ্কু আইয়া দেখে খেলা দেখতাম না, সারা লস। আসলাম তানজিম সাকিবর কথা খেলাটা দেখতাম, ওরে আউটা দেখতে পারলাম না ভাই।
এত লস নিয়ে আসলে বাড়িতে আপনি কিভাবে যাবেন?
ভাই যদি একটা কেপ পাইতাম ভাই সারা লস পাই গেল না, এটা জার্সি পাইলে ভাই সারা লস পাই গেল না, কিন্তু কুচ্ছু পাইছি না ভাই। তারা ট্রাউজার টাউজার লইয়া গেছে কি নেদারল্যান্ডর, কিন্তু আমরা পাইছি না ভাই।
আসলে আমি বলতে চাই যে আমি সেই ঢাকা থেকে আসছিলাম বাংলাদেশের হোয়াইট ওয়াশটা দেখবো বলে অনেক উৎসাহের সাথে, ঠিক আছে। আমি অনেক টাকা খরচ করে আসছি, বাট আমার কষ্ট লাগলো এটাই, আমরা তাদেরকে হোয়াইট ওয়াশটা করতে পারলাম না। অবশ্য আমরা নেক্সট ম্যাচ ইনশাল্লাহ ট্রাই করব। নেক্সট যে কোনো সময় আমরা যে কোনো সিরিজ, সামনে ওয়েস্ট ইন্ডিজের সিরিজ আছে, আমরা চেষ্টা করবো ওইখানে ওয়েস্ট ইন্ডিজকে খুব বড় ব্যবধানে হারাইতে এবং আমরা সামনে জিতবো ইনশাল্লাহ।
প্রথমার্ধে যে খেলাটা আমরা দেখেছিলাম আসলে খুবই স্বাচ্ছন্দ্যবোধভাবে খেলাটি দেখছিলাম, যদিও বৃষ্টির কারণে একটু বিঘ্ন হয়েছিল, আমাদের অনেকটা খারাপ লাগছিল। তবে আমাদের আশা যে পুরো খেলাটি শেষ করতে পারলে আসলে আরও অনেক ভালো লাগতো। আসলে এরকম একটি আমাদের, আমরা কিন্তু জানি যে এখন আমরা টি টোয়েন্টিতে অনেক ভালো করছি, এরকম যদি আমরা হোয়াইট ওয়াশটা বাংলা ওয়াশটা করতে পারতাম তাহলে হয়তো আমাদের আরও একটু ভালো লাগতো। এই যে তাদের যে প্লেয়ার যে তারা যেভাবে সাজিয়েছে আসলে তাদের এই প্লেয়ার দিয়ে আসলে টি টোয়েন্টি আমরা আশাবাদী যে এই এশিয়া কাপ ভালো কিছু করবে বাংলাদেশ, নতুন করে আলোর মুখ দেখতে পারবে, এটা আমরা কামনা করি আসলে।
আসলে আজকের ম্যাচের প্রথমে তো আমাদের আশা ছিল যে আজকে ব্যাটিং পেয়েছি, তো দুইশো স্ট্রাইক রেট প্লাস করলে আমরা এশিয়া কাপের জন্য একটা ভালো দুর্দান্ত পারফরমেন্স এবং কনফিডেন্স নিয়ে যেতে পারতাম। দুঃখজনক বৃষ্টির কারণে হয় নাই। আমরা আশা করব এই ধারাবাহিকতা রেখে যেন আমরা এশিয়া কাপটা একটা ভালো রেজাল্ট নিয়ে আসতে পারি। ধন্যবাদ।